বসের পাগলা ভক্তরা কোথায়, নেইমার জুনিয়রের ভক্তরা কোথায়, অবশ্যই কমেন্টস করে জানাই দাও, কারণ আমাদের আরো একটা ঈদের দিন। Because Neymar জুনিয়রের এখন থেকে প্রত্যেকটা গেমই হচ্ছে ঈদের দিনের মতো। কারণ বার্সেলোনাতে, পিএসজিতে, তারপরে হচ্ছে সৌদি শেষে যখন নেইমার সান্তোসে ফিরে আসছে, নিজের মায়ের বুকে ফিরে আসছে, এবং এইখানে আমরা দেখো সত্যি কথা বলতে মানে নেইমার জুনিয়রের ফ্যান হিসেবে আমরা যেভাবে আসলে ধৈর্য সহ্য করে ওয়েট করছি বছর পর বছর নেইমার জুনিয়র মাঠে ফিরে আসবে, এমন ফ্যান বেজ বা এমন কোনো ফুটবলারের ফ্যান বেজ নাই, বা এমন কোনো ফুটবলার নাই যে লং টাইম নেইমারের মতো আর কি মাঠের আসলে বাইরে থাকে। সো আমরা কিন্তু এক কথা বলতে গিয়ে অনেক ট্র্যাজেডি আমাদের জীবনে, নেইমার জুনিয়রের ফ্যান হিসেবে আমরা অনেক ট্র্যাজেডি, অনেক ধৈর্যশীল। সো নেইমার জুনিয়র যেহেতু সান্তোসে আসছে, এই জন্যই প্রত্যেকটা গেমই হচ্ছে আমাদের ঈদের দিনের মতো। ফার্স্ট গেমটা সান্তোসে খেলছে এবং ফার্স্ট গেমে কিন্তু ম্যান অফ the match হয়েছে। তো আবারও সেকেন্ড গেম, এবং গেমটা হচ্ছে বাংলাদেশ সময় রাত একটা বাজে, বেশি টাইম নাই, আর মনে হয় বারো ঘন্টা মতো আছে। সো নেইমার জুনিয়র প্রথম গেমে পঁয়তাল্লিশ মিনিট খেলছে, মোটামুটি বলতে গেলে খুব স্বাচ্ছন্দ্য ফিল না করলেও সে মোটামুটি মাঠে নিজেকে এনজয় করছে। এবং সেকেন্ড ম্যাচ, এবং সেকেন্ড ম্যাচে অনেকগুলো নিউজ থেকে জানতে পারলাম যে নেইমার জুনিয়র আসলে শুরুর একাদশেই থাকবে এবং শুরু থেকে শুরু করবে। কোচ তাকে নিয়ে এক্সট্রা রিস্ক নিবে না, হয়তো ফার্স্ট হাফ খেলানোর পর সেকেন্ড হাফে তাকে হয়তো নামাইতে না পারে, কারণ এক্সট্রা ওভার ওয়ার্ক লোড নেইমারের উপর প্রেশারটা করবে না। আস্তে আস্তে ধাপে ধাপে নেইমার জুনিয়র নিজেকে মানায় নিক এবং মাঠে পারফরমেন্সটা করুক। দেখো নেইমার জুনিয়রকে আসলে সন্তোষে যে নিয়ে আসছে, because এটা সন্তোষের একটা বিশাল ব্র্যান্ডিং, বিশ্বের অন্তত সেরা তিনটা ফুটবলের ভিতর নেইমার একজন, তো একটা বিশাল বড় ব্র্যান্ডিং এবং তাদের ঘরের ছেলে। এবং এই মুহূর্তে নেইমার যে সিচুয়েশনে ছিল আল হিলালে, নেইমারের দরকার ছিল একটা পারফেক্ট পরিচর্যা, একটা পরিচর্যা দরকার ছিল, এবং সেই পরিচর্যার জায়গাটা হচ্ছে সান্তোস। তো সান্তোসে আসছে নেইমার, প্রথম গেমে দেখছি সাত থেকে আটটা ফাউলের শিকার হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যারা ফাউল করতেছে তারা কিন্তু নেইমারের স্বদেশী ব্রাজিলিয়ানরাই তো, তো তাদের ফাউল করার আগে অন্তত চিন্তা ভাবনা করতে হবে। ট্যাকেল করবে না তা না, অবশ্যই ট্যাকেল করবে, বাট সেটা সমঝোতা রেখেই, কারণ নেইমার জুনিয়র কোন সিচুয়েশন থেকে এই পজিশনে আসছে, এই ফাউলের জন্য, ইনজুরির জন্য তার লাইফে অনেক অর্জনগুলো কিন্তু হারাইছে। সো যারা ব্রাজিলিয়ান সবাই তো নেইমারের সতীর্থ বা নেইমারের দেশীয়, তো তোমরা যারা আসলে নেইমারের সাথে খেলবে, নেইমারকে মাঠে খেলতে দাও, মাঠে খেলাটা উপভোগ করতে দাও। এই মুহূর্তে তাকে ফাউল করার দরকার নাই, তাকে সবুজ গালিচে খেলতে দাও, কারণ ছাব্বিশ বিশ্বকাপটা হচ্ছে নেইমার জুনিয়রের সবচেয়ে বড় টার্গেট এবং এটা হচ্ছে শেষ। তো তার জন্য কিন্তু নেইমার জুনিয়র এখনো নিজেকে আসলে ফিট রাখছে এবং এই মুহূর্তে মাঠে যে ফুটবলটা খেলতেছে নেইমার জুনিয়র শুধুমাত্র ছাব্বিশ বিশ্বকাপটার জন্য, সে ছাব্বিশ বিশ্বকাপটা চাই চাই। এমন একটা ফুটবলার দেখাও তো নেইমারের মতো ইনজুরিতে পড়লে এতদিন লং টার্ম ফুটবল খেলতো কিনা, বহু তাকে ছেড়ে দিত। সো নেইমার জুনিয়র কিন্তু কখনো হাল ছাড় নাই, নেভার গিভ আপ। নেইমার জুনিয়রের লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সো আমরা নেইমার জুনিয়র ফ্যান হিসেবে সত্যি অত গর্বিত এবং আমরা চাই নেইমার জুনিয়র ছাব্বিশ বিশ্বকাপটা খেলুক এবং ব্রাজিলের হয়ে অথবা ট্রফিটা অন্তত জিতে যাক। সো নেইমার জুনিয়র আবার মাঠে নামতেছে, তোমরা জানোই, বাংলাদেশ সময় রাত একটা বাজে এবং এই ম্যাচটাতে চাইবো নেইমার জুনিয়র মাঠে থাকুক, ভালো খেলুক, গোল করুক এবং যাই করুক না কেন অন্তত কোনো ইনজুরি বা কোনো বড় ফাউলের শিকার না হোক, একদম ফিট ভাবে মাঠে নামবে, ফিট ভাবে মাঠ থেকে উঠতে পারে। তো আজকের ম্যাচ নিয়ে তোমাদের মতামতটা কি, নেইমার জুনিয়র আসলে গোল করতে পারবে নাকি অ্যাসিস্ট করবে, সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং নেইমার জুনিয়র এই ম্যাচটাতে আলটিমেটলি কতক্ষণ খেলতে পারে সেটা কিন্তু কমেন্টস করতে ভুল করবে না। আর যারা যারা এই ম্যাচ দেখতে চাও, অর্থাৎ দেখার সঠিক তোমরা দেখতে পারতেছো না because টিভিতে তো দেখাচ্ছে না বা সঠিক ওয়ে জানো না, অবশ্যই আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি দিয়ে দেবো। তোমরা যারা দেখতে চাও আমার ফেসবুকে নক দিবা, আমি তোমাদেরকে অবশ্যই কিভাবে ব্রাজিলিয়ান লিগের খেলা দেখা যায় আমি সেটা একটা লিঙ্ক তোমাদেরকে শেয়ার করবো। তো আলোচনা এতটুকুই, নেইমার সম্পর্কে অনেক অনেক গল্প আছে আরো বলবো। সো এই ম্যাচটাতে চাই গোল অ্যাসিস্ট না করুক বা করুক, বাট ফিট নেইমার যেন মাঠ থেকে বের হয়, স্বস্তি নিয়ে মাঠ থেকে বের হয়, এটা হচ্ছে আমার আপনার সকলের প্রত্যাশা। তো তোমাদের মতামত কমেন্টস করে জানিয়ে দাও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।